শ্রীহরি উপনিষদ, কঠোউপনিষদ। মৃত্যুর পর জীবের কি গতি হয় সেই কথা আজকের এই ভিডিওতে জানানো হচ্ছে। মানুষের দেহের মধ্যে হৃৎপিণ্ডের সঙ্গে যুক্ত একশো একটি নাড়ি আছে, যেগুলি ওখান থেকে বেরিয়ে শরীরের সমস্ত জায়গায় ছড়িয়ে রয়েছে। সেগুলির মধ্যে একটি নাড়ি সুষমা ইন্দ্র থেকে বেরিয়ে সোজা মস্তকে উঠেছে। ভগবানের পরমার্থে যাবার যোগ্য অধিকারী ব্যক্তির আত্মা ওই নারীর সাহায্যে শরীর থেকে বেরিয়ে সর্বোচ্চ ঊর্ধ্বলোকে অর্থাৎ ভগবানের পরমধামে পৌঁছে অমৃতস্বরূপ পরমানন্দময় পরমেশ্বরের সাক্ষাৎ লাভ করে। আর বাকি অন্যান্য জীব মৃত্যুকালে অন্যান্য নারীর সাহায্যে দেহ থেকে বেরিয়ে নিজ নিজ কর্মফল অনুযায়ী বিভিন্ন যোনিতে জন্মগ্রহণ করে। অন্তর্যামী পরমেশ পুরু পরম পুরুষ পরমেশ্বর দেহস্থ হৃদয়ের অনুরূপ অনুষ্টঙ্গ মাত্র রূপ ধারণ করে সর্বদা সকলের মানুষের অন্তরে বাস করেন। তবু মানুষ তাকে লক্ষ্য করে না, বুঝতে পারে না। তিনি প্রমাদ ত্যাগ করে পরমাত্মা প্রাপ্তির জন্যে সাধনায় সংলগ্ন রয়েছেন। তার উচিত শরীরস্থ পরমেশ্বরকে ওই জড়শক্তি শরীর এবং জীবাত্মা উভয় থেকেই সম্পূর্ণরূপে পৃথক অনুভব করা। যেমন ধরা যাক, সাধারণ লোকে মুচ ঘাস থেকে কুচিটি তুলে নিয়ে দুটিকেই আলাদাভাবে দেখে, অর্থাৎ উভয় থেকে পৃথক যে পরমাত্মা, যিনি সর্বদা হৃদয়ের মধ্যে বিশুদ্ধভাবে বিরাজমান থেকে সর্ববিষয়ে নির্লিপ্ত, তিনিই সেই বিশুদ্ধ অমৃত, তিনিই সেই বিশুদ্ধ অমৃত। এখানে শেষ বাক্যের পুনরাবৃত্তি দ্বারা উপদেশের পরিসমাপ্তি এবং সিদ্ধান্তের নিশ্চয়তা সূচিত হয়েছে। যমরাজ বলেছেন যে আপন আপন শুভাশুভ কর্ম অনুসারে আর স্বাস্থ্য, গুরু, সঙ্গ, শিক্ষা, জীবিকা ইত্যাদির দ্বারা প্রভাবিত হয়ে মৃত্যুকালীন বাসনা অনুসারে সেই সমস্ত জীবাত্মা অন্য শরীর ধারণ করার জন্যে মাতৃগর্ভে প্রবেশ করে। এদের মধ্যে যার পাপ পুণ্য সমান হয় তারা মানুষের, আর যাদের পাপ পুণ্য কম হয় তারা পশুতে।
এদের মধ্যে যার পাপ পুণ্য সমান হয় তারা মানুষের, আর যাদের পুণ্য কম ও পাপ বেশি তারা পশুতে পরিণত হয়। পাখি তথা নিম্ন শ্রেণীর শরীর ধারণ করে জন্ম নেয়। আর কতক জীবাত্মা যাদের পাপ অত্যাধিক তারা স্থাবরত্ন লাভ করে, অর্থাৎ বৃক্ষ, লতা, ঘাস, পাহাড়, পর্বত প্রভৃতি জড় শক্তির শরীর লাভ করে। যমরাজ জীবাত্মার গতি আর পরমাত্মার স্বরূপ এই দুটি জানাতে অস্বীকার করেছিলেন নচিকেতাকে। মৃত্যুর পর জীবাত্মার কী গতি হয় তা জানিয়ে এবার পরমাত্মার স্বরূপে বর্ণনা করা হচ্ছে। জীব সকলের নিদ্রাকালে অর্থাৎ প্রলয়কালে জীবের সমস্ত চেতনা অবলুপ্ত হয়ে যাওয়ার পরও জীবাত্মার কর্ম অনুযায়ী ভোগের নিবৃত্তি বিভিন্ন সামগ্রীর সৃষ্টিকর্তা তথা তাদের সর্ববিধ জীবন ধারণের ব্যবস্থাপক যে মহাপুরুষ, তিনি নিজে মহিমায় সর্বদা জাগ্রত থাকেন। যিনি স্বয়ং জ্ঞানস্বরূপ, যার জ্ঞান সর্বদাই একরস, কখনো বিলুপ্ত বা হ্রাস বৃদ্ধি হয় না, তিনিই পরম বিশুদ্ধ দিব্যতত্ত্ব, তিনিই পরম ব্রহ্মা। তাকেই জ্ঞানী পুরুষেরা পরম অমৃতরূপে পরমানন্দ শ্রী ভগবান রূপে জানেন। এই সম্পূর্ণ লোকাদি তারই আশ্রিত, তাকে বা তার নিয়মকে কেউ অতিক্রম করতে পারে না। সমস্ত কিছু তার বশীভূত আর তারই শাসনে পরিচালিত। এমন কেউ নেই যে তার মহিমার সীমা বলে দিতে পারে। এই সেই ব্রহ্মতত্ত্ব যা আপনাদের জানানো হলো। ধন্যবাদ।